স্কুল নিয়োগ সহ রাজ্যে একাধিক দুর্নীতির তদন্ত করছে সিবিআই। সন্ধান চালাচ্ছে বৃহত্তর ষড়যন্ত্রের। বিভিন্ন দুর্নীতিতে ED খতিয়ে দেখছে আর্থিক লেনদেন। গ্রেফতার হয়েছেন শাসক দলের একাধিক হেভিওয়েট। এই পরিস্থিতিতে প্রাথমিকে নিয়োগ, বিধানসভায় নিয়োগ সহ বিভিন্ন সরকারি দপ্তরে চাকরি দেওয়ার নামে কোটি টাকার আর্থিক প্রতারণার অভিযোগ সামনে এলো। নাম জড়ালো রাজ্য বিধানসভায় কর্মরত মিতা মুখোপাধ্যায় এবং বাগদার তৃণমূল নেতা প্রদীপ বিশ্বাসের নাম। সব জানার পরেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। বাধ্য হয়ে ইডির দ্বারস্থ হলেন প্রতারিতরা। তাদের অভিযোগ, হাত কতদূর লম্বা বোঝাতে প্রভাবশালীদের নাম নিতেন মিতা। এর ফলে বেকার যুবক যুবতীদের মধ্যে বিশ্বাসযোগ্যতা তৈরি হতো। প্রভাবশালীদের সঙ্গে যোগ বোঝাতে পারায় চাকরির জন্য টাকা তোলাও সহজ হতো। মিতা সরাসরি টাকা নিতেন না, তার হয়ে টাকা তুলতেন প্রদীপ। চাকরি পাওয়ার আশায় কষ্ট করে টাকা দিয়েছেন অনেকে, কিন্তু বেশিরভাগই চাকরি পাননি। কয়েকজন নিয়োগপত্র, পরিচয়পত্র হাতে পান, কিন্তু কাজে যোগ দিতে গিয়ে বুঝতে পারেন সেসব ভুয়ো।
আমাদের বিরুদ্ধে প্রতারণা করা হয়েছে। আমরা প্রদীপ বিশ্বাস নামে একজন ঠাকুরনগরের বাসিন্দা, ওনার কাছে আমরা প্রাইমারি চাকরি পাওয়ার জন্য মানে প্রচুর টাকা দিয়েছি, টোটাল কুড়ি লক্ষ টাকা দিয়েছি চাকরির জন্য। কিন্তু ওনারা দীর্ঘদিন ধরে ঘুরিয়ে ঘুরিয়ে এখনও অবধি কোনো চাকরিও দেয়নি, টাকা ফেরত দেয়নি। আমরা এই নিয়ে দ্বারস্থ হয়েছি যাতে আমরা কিছু সুরাহা পেতে পারি।
প্রতারিতদের দাবি, দীর্ঘদিন চাকরি না পেয়ে মিতা মুখোপাধ্যায়ের বাড়িতে যান তারা। মিতা মুখোপাধ্যায়ের স্বামী দেবরঞ্জন মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলেন তারা। দেবরঞ্জনের সঙ্গে কর্মপ্রার্থীদের কথোপকথনের একটি ভাইরাল ভিডিও সামনে এসেছে, যেখানে দেবরঞ্জনের মুখে শোনা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের নাম। ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি নিউজ টাইম।
আলতো ফালতো কথা যদি বলে আমার কাছে জুতো পিটা খাবে। শোনো, এখানে আটকে গেছে, সেটা সেটা আমি তোমাকে বুঝিয়ে বলি যে ভাই, এই নানান লাফড়াতে ওদেরও পিঠ বাঁচিয়ে কাজ করবে মমতা ব্যানার্জি।
তোদের যদি আপনার
আটকে গেছে ভাই, দুদিন দেরি হচ্ছে, চুপ। বিমান বন্দ্যোপাধ্যায়কে যেভাবে বলছে যে এই কাল থেকে কাজ শুরু হবে, পরে থেকে, উনি এনাদের বলছে আরো দশজনকে।
বলছে আমারও তো মেয়ে
আবার ওই দশজনকে বলার পরে মমতা বলছে না, এই ডেট চেঞ্জ করো, যেহেতু ওখানে মামলা আবার অন্যদিকে ঝুলছে, ওদিকে ওই মামলা ঝুলছে, ওদিকে ওই কেস হচ্ছে। উনি ওনার যে মস্তিষ্ক বিকৃত টাইপের, এটা বলা ঠিক না, মানে মস্তিষ্ক ঠিকভাবে ধরে রাখতে পারছে না ওই মহিলা। তার এত বড় একটা স্টেট চালাচ্ছে রাজ্য, আর তুই এত লোকের কাজ দিবি।
প্রতারণার কবলে পড়ার কথা বুঝতে পেরে পুলিশের দ্বারস্থ হন কর্মপ্রার্থীরা। অভিযোগ জানানো হয় বারাসত থানা, ব্যারাকপুর কমিশনারেটে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। উল্টে প্রতারিতদের প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। অন্য উপায় না দেখে বুধবার সিজিও কমপ্লেক্সে ইডি দপ্তরে অভিযোগ জানান প্রতারিতরা।
অনেক দিন ধরে ভুগছি, মানে আমার ছ লাখ টাকা দেওয়া রয়েছে এবং আমার পারিপার্শ্বিক আমাদের এলাকায়, বাগদা এলাকায় অনেকেই এই প্রদীপ বিশ্বাস গিয়ে অনেকের কাছ থেকেই টাকা নিয়েছে, সেটা আমি পরে জানতে পারি। আমার মতো ওটা চাকরি দেওয়ার নাম করে আমাকে অ্যাসেম্বলিতে চাকরি দেবে বলে, অ্যাসেম্বলিতে চাকরি দেবে বলে আমার কাছ থেকে ছ লাখ টাকা নেয়।
কেন টাকা কেন নিয়েছেন? কি চাকরি? আচ্ছা।
প্রথমে পঁচিশ হাজার, তারপর আস্তে আস্তে আজ দেয় কাল দেয় চাকরি হয় বলে আমাকে আস্তে আস্তে এইভাবে ছ লাখ টাকা আমার কাছ থেকে নেয়। তারপর আরও লোকের কাছ থেকে নিয়েছে। আমি পরে তাদের প্রদীপের বাড়ি টাকা যখন আমি চাকরি হচ্ছে না, প্রদীপের বাড়ি যখন যাই তখন আমি তাদের সঙ্গে আমার আলাপ হয় এবং দেখি তারাও আমার মতো প্রতারিত হয়েছে প্রদীপের দ্বারা।
দুর্নীতির জল কত দূর বিস্তৃত? সরকারি চাকরি দেওয়ার নাম করে রাজ্যের বিভিন্ন প্রান্তে কি আরো এরকম চক্র সক্রিয়? প্রতারণা চক্রের সঙ্গে কতজন প্রভাবশালী বা জড়িত? মাথা পর্যন্ত কি পৌঁছতে পারবেন তদন্তকারীরা? News time.